আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে আমার রান্না বান্না, এখানে সাগরের মাছ ভাজি করে নিছি আমি, আর এখানে মিষ্টি কুমড়া এবং টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে আমি টক রান্না করছি। তো মাছের মাথা দিয়ে এভাবে টক রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর এখানে মিষ্টি কুমড়াটা অনেক কাঁচা ছিল, তাই আমি এই প্রথম চামড়া সহ এই মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। সবসময় চামড়া ফেলে ভাজি করি, তো চিন্তা করলাম চামড়া সহ আজকে ভাজি করে দেখি কেমন লাগে। খারাপ লাগে নাই, ভালোই লাগছে। এই তো আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে ভাত খাবো, তার জন্য আমি এই তো ভাতের সাথে মিষ্টি কুমড়া নিয়ে নিলাম এবং এক পিস মাছ নিয়ে নিলাম। এটা হচ্ছে যে সাগরের সুরমা মাছ বলে এটাকে। তো এই তো মাছ ভাজিটাও নিয়ে নিলাম। আর টমেটো টকটা আমি একটা বাটিতে আলাদা করে বেড়ে নিছি। এই যে এভাবে টক রান্না আমার কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।